আসসালামু আলাইকুম, আমি অল্পা থেকে আব্দুল মান্নান ছিলাম। তো আমরা কিন্তু এই ধরনের কাজ আমরা প্রতিনিয়ত করি। তো আমি এখন এই মুহূর্তে আছি পুরান ঢাকা লক্ষ্মীবাজার সরাদ্দি কলেজের পাশেই। তো এই ধরনের কাজ আমরা প্রতিনিয়ত করি, কিন্তু সব কাজের ভিডিও বা ফুটেজ দেওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না। আমি একটা বিজনেসের সাথে জড়িত থাকি, মাঝে মধ্যে দুই একটা শুক্রবারে যখন ঢাকা সিটির মধ্যে হয় তখন আমরা দুই একটা কাজের ফুটেজ দেওয়ার চেষ্টা করি। আর এই ধরনের কাজ যারা করতে চান বা এই ধরনের লোডশেডিং সমস্যায় যারা ভুগতেছেন তারা চাইলে কিন্তু আমাদের যে স্ক্রিনের নাম্বার থাকে নাম্বারে ফোন কল করে এই ধরনের কাজের বা তথ্য বা সব কিছু নিতে পারেন খুব সহজেই। আপনি কাজ করতে চাইলে কাজ করতে পারেন, প্রোডাক্টের প্রয়োজন হলে প্রোডাক্ট দিতে পারেন। আর আপনি কাজের লেভেলটা একটু দেখেন, এই লেভেলটা দেখান যে কত সুন্দর নিখুঁত মানের কাজ। আপনি চাইলে কিন্তু আমাদের থেকে এই দক্ষ টেকনিশিয়ানটা খুব সহজে নিতে পারেন। আর সোলারের যে সেলটা একটু দেখান, তো অত্যন্ত ভালো মানের একটা সেলের প্রোডাক্ট, লুঞ্জির 545 হাফ কাট মনো 24 ভোল্ট। আর আমাদের কাছে কিন্তু সৌরজগতের A to Z আছে। হয়তো আমাদের যদি পেজের মধ্যে বা ইউটিউব চ্যানেলের মধ্যে ভালো করে একটু ঘুরে এসে দেখেন তো সব ধরনের প্রোডাক্ট আছে, সব ধরনের কাজ আমরা করে থাকি। আসসালামু আলাইকুম।